প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আসছি যে বাদশা হার্ডওয়্যার অ্যান্ড স্টিল ভাইয়ের শোরুমে আর কি। এনার এখানে বিভিন্ন ধরনের টিন এবং অন্যান্য জিনিস পাওয়া যায়। তো আমরা আজকে টিনের দর সম্পর্কে আপনাদেরকে একটি আইডিয়া দেবো। আপনাদের যাদের টিন বা এই সকল জিনিস লাগবে অবশ্যই আমি এনাদের ভাইয়ের নাম ঠিকানা দিয়ে দেবো, ভিজিটিং কার্ড দিয়ে দেবো। আপনারা ফোন দিয়ে অথবা দোকানে এসে সে জিনিসগুলো নিতে পারেন। এটা হচ্ছে কেন্দ্রীয় বাস টার্মিনাল, বটতলা মোড় ছিল আর কি আগে, এখন নাম চেঞ্জ হয়ে গেছে আর কি, বটতলা মোড় সংলগ্ন মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসার পাশে। তো আমরা যেখানে এসেছি, সালাম আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বাদশা মিয়া।
আচ্ছা বাদশা ভাই, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে তো টিনের আইটেম সব ধরনের পাওয়া যায়, গরু মার্কা, মুরগি মার্কা, পিএসপি, সব ধরনের টিনের আইটেম পাওয়া যায়, সুলভ মূল্যে পাওয়া যায়।
আচ্ছা, সাধারণত কোন টিন বেশি চলে বা ভালো বলা যায়?
তো ভালোর মধ্যে আপনার হচ্ছে আবুল খায়ের গরু মার্কা ঢেউ টিন, তারপর আপনার মুরগি মার্কা ঢেউ টিন, এগুলো বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, ও বেশি চলে। তা আপনার এখানে কি কি আছে আমাদেরকে এক পাশ থেকে একটু দেখান আর একটু দাম সম্পর্কে আইডিয়া।
যেমন আমাদের এসে হ্যাঁ গরু মার্কা আছে, গরু মার্কা ঢেউ টিন, মুরগি মার্কা আছে, তারপর আপনার হচ্ছে কালার ঢেউ টিন আছে।
আপনার সঙ্গে আছে, এখান থেকে আমরা শুরু করি। এই যে, আচ্ছা আচ্ছা, এই গরু মার্কা এটা টিন কি হিসেবে বিক্রি হচ্ছে বর্তমানে?
এটা আপনার হচ্ছে বান হিসেবে, এটা আপনার বান হচ্ছে আপনার 2900 টাকা বান।
2900 টাকা বান, যেটা আপনার সাথে আছে আর কি, টিন।
হ্যাঁ, ব্যারাক টিন, চিকন ঢেউ। হ্যাঁ,
এটা গেজ কত হয়?
এটা আপনার 12 গেজ,
12 গেজ। আচ্ছা, 12 গেজ হচ্ছে 2900 টাকা বান।
2900 টাকা
আচ্ছা, এটা হচ্ছে গরু মার্কা ঢেউটিন।
গরু মার্কা। তারপর মুরগি মার্কা আছে,
আচ্ছা, তারপরে হচ্ছে মুরগি মার্কা ঢেউটিন, এটা কত গেজ?
এটা আপনার হচ্ছে আজকের রেট 2860 টাকা।
2860 টাকা। এটা থিকনেস কত হচ্ছে?
আজকের রেট এটা আপনার হচ্ছে 120 থিকনেস।
100 120 বলা যায়। মটকা সহ একই প্রাইস।
তারপর আরও অন্য, হ্যাঁ মটকা আছে, সব কিছু আছে।
আচ্ছা, তার পরবর্তীতে এগুলো মুরগি মার্কা।
তারপর এগুলো, হ্যাঁ এগুলো আরও আছে। এটা মুরগি মার্কা, এগুলো কালার ডিউটি,
আচ্ছা আচ্ছা,
মটকা, কালার, সব ধরনের আছে।
তারপরে এটা কি ডিউটি ঢেউটিন?
এটা আপনার হচ্ছে কালার, এটা জাপানি শীট বলে,
আচ্ছা, জাপানি শিট, এটা কি ব্র্যান্ড?
এটা জালালাবাদ, পিএসপি জালালাবাদ।
জালালাবাদ। এটা থিকনেস
এটা আপনার হচ্ছে 160 থিকনেস, এটা আপনার হচ্ছে 3550 টাকা।
160, প্রাইস 3550 টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এই দামে কিনতে পারেন। আর আপনারা যদি কোনো তথ্য পরামর্শের দরকার হয় অবশ্যই ফোন দিয়ে সেটি জেনে নেবেন।
আসবেন দোকানে, আসলে আরও ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা, দোকানে আসলে তখন আরো ডিসকাউন্ট করে দেওয়া যাবে। তারপরে এটা কি টিন?
তারপর এগুলো হচ্ছে ঘরের টিন, এটা হচ্ছে ঘরের টিন,
হ্যাঁ বলেন। হ্যাঁ, তারপরে এটা কি টিন?
এটা আপনার হচ্ছে জালালাবাদের টিন, এটা হচ্ছে গরু মার্কা টিন,
আচ্ছা, এটা হচ্ছে, এটা গরু মার্কা ঢেউটিন।
এটা আপনার হচ্ছে জালালাবাদের। তারপর আবুল খায়ের আছে,
আচ্ছা, এগুলার কত করে প্রাইস?
এগুলো বিভিন্ন দামের আছে, সর্বনিম্ন 2900 থেকে শুরু করে ৭,৫০০ পর্যন্ত আছে।
৭,৫০০। এটা গেজের উপর ভিত্তি করে দামের, থিকনেসের উপর ভিত্তি করে হয়, তত দাম বাড়বে।
৭,৫০০। হ্যাঁ, এটা থিকনেসের উপর ভিত্তি করে দামটা আপনার, যত থিকনেস মোটা হবে তত দাম বাড়বে।
আচ্ছা, তো এটা থিকনেস কত?
এটা আপনার হচ্ছে 25 থিকনেস, এটা আপনার 3950 টাকা।
25 থিকনেস। এটার প্রাইস ৩৯৫০। তারপরে আপনার হচ্ছে হলো এটা মটকা, এটার প্রাইস?
এটা হচ্ছে মটকা, টুয়া, এটা আপনার হচ্ছে বিভিন্ন দামের আছে, 200 টাকা আছে, 180 টাকা আছে, 150 টাকা আছে, ওটা থিকনেস অনুযায়ী দাম।
আচ্ছা, তারপরে এটা কি ব্র্যান্ডের টিন?
এটা আপনার হচ্ছে আবুল খায়ের,
আচ্ছা, আবুল খায়ের।
হ্যাঁ আবুল খায়ের ব্র্যান্ডের।
আচ্ছা, আবুল খায়ের ব্র্যান্ডের এটার প্রাইস কত?
এটা আপনার যেমন এটা সর্বনিম্ন 2900 টাকা, আর সর্বোচ্চ আছে আপনার হচ্ছে 7000, 7200।
২৯০০ টাকা, ৭২০০। আচ্ছা, তারপরে ওই কর্নারেরটা
তারপর এটা আছে, এটা আপনার আবুল খায়ের অ্যালুমিনিয়াম, এটা বিভিন্ন দামের আছে।
আবুল
এটা আপনার হচ্ছে 4600, আবার কমে আছে, আরো হাই আছে।
৪৬০০, ওটা কত থিকনেসে আসতেছে?
এটা আপনার হচ্ছে 190 থিকনেস।
১৯০ থিকনেস। তারপরে আপনার পিছনের ওইগুলা
পিছনে এটা আপনার হচ্ছে কেওয়াই, কেওয়াই আপনার আছে, হ্যাঁ কেওয়াই, এটা আপনার হচ্ছে 220 থিকনেস আছে।
কেওয়াই স্টিল। আচ্ছা, কেওয়াই স্টিল কিরকম প্রাইস এখন?
এটা আপনার 5600।
200। আচ্ছা, ৫৬০০ টাকা, 220।
তারপর আপনার এর থেকে কমেও আছে, এর থেকে কমে নিচে আপনার হচ্ছে 4800 আছে, তারপর 5400 আছে, 5200 আছে, এগুলো বিভিন্ন দামের আছে।
আচ্ছা, তারপরে এটা কি একটা মটকা মনে হয়?
তারপরে এটা আপনার হচ্ছে কালার, জালালাবাদের কালার,
আচ্ছা, কালার
এটা জালালাবাদের কালার, এটা আপনার হচ্ছে 6600।
৬৬০০ টাকা।
হ্যাঁ, তারপরে এটা আপনার হচ্ছে আবুল খায়ের, এটা আপনার হচ্ছে 6100।
আচ্ছা, ৬১০০। এটা থিকনেস কত?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে 260 থিকনেস।
260 থিকনেস। আচ্ছা, তো দর্শক মন্ডলী, এটা হচ্ছে কালার।
তারপরে এটা হচ্ছে কালার, হ্যাঁ এটা কালার, এটা আপনার হচ্ছে শীট বলে, জাপানি শীট বলে,
কালারটা কোন ব্র্যান্ড? জাপানি শিট কালার। এটা জালালাবাদের।
জালালাবাদের।
আচ্ছা, এটা থিকনেস এটা ৩৫০০ টাকা।
এটা আপনার হচ্ছে 3500 টাকা, 3550, বিভিন্ন দামের আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা মনে হচ্ছে একটু নর্মাল কালার মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা একটু নিচু কালার না, আবুল খায়ের কালারটা না, আবুল খায়ের রয়েছে।
আবুল খায়েরের কালারিংটা একটু বেশি ভালো।
তারপরে এটা আপনার হচ্ছে আবুল খায়ের,
তারপরে এটা এটা শীটের মধ্যে ফিনিশিংটা ইয়ে দেখা যাচ্ছে, মানে একটু ম্যাট টাইপের finishing, aluminium silver zinc আর কি।
এটা আপনার হচ্ছে 222। হ্যাঁ, এটা হচ্ছে aluminium, aluminium silver zinc বলে এটাকে, silver zinc.
এটা কি টিনের থেকে,
এটা গুণগত মান খুবই ভালো, এটা গুণগত মান খুবই ভালো, মানে জং ধরার ক্ষেত্রে মিনিমাম 20 বছর, 15-20 বছর কোনো সমস্যা হবে না।
এটা জং ধরার ক্ষেত্রে কোনটাতে বেশি তাড়াতাড়ি ধরে? ১৫-২০ বছর। আচ্ছা, আরেকটা যেটা আছে নর্মাল এমনি রিফ্লেকটিভ যেটা আছে সেটা
আর একটা নর্মাল যেগুলো এর চেয়ে কমের আছে, যেমন এটা, এটা আমার মিনিমাম 10 বছর, 12 বছর।
ও ১০-১২ বছর। আচ্ছা, এটা বেশি লাস্টিং করে।
হ্যাঁ, এটা বেশি লাস্টিং করবে। তারপর এটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার সিলভার, এটা গুণগত মান খুবই ভালো, বেটার কোয়ালিটি।
এটা তাহলে কালার টিনের মধ্যে আর কি মনে হচ্ছে, সিলভারের। আচ্ছা, তারপরে ওই দিকের গুলাও ওইগুলাও সিলভার।
একই একই, এগুলো সব একই কোয়ালিটি, শুধু থিকনেসের উপর ডিপেন্ড করে দাম হাই আছে, লো আছে।
আচ্ছা, এইগুলো কত করে বললেন?
এগুলো আপনার যেমন এই যে এটা 5500, এটা আপনার 4800, এটা আপনার 5700, এটা আপনার 6300।
৫,৫০০। ও আচ্ছা, এগুলো সব সিলভার।
হ্যাঁ সব, হ্যাঁ সিলভার, এগুলো একটা একরকম দাম, থিকনেসের উপর দামটা ভেরিফিকেশন।
আচ্ছা, তো আপনার মতামত অনুযায়ী কীরকম টিন আর কি কেনা বর্তমানের জন্য ভালো আর কি, মানে কোনটি বেশি চলতে পারে নর্মাল একটি বাসার জন্য আর কি?
বর্তমান তো আপনার যদি একটু ভালো ঘরের জন্য নর্মাল না, মনে করেন নর্মাল বলতে একটু ভালো মতো নিতে গেলে যেমন এই টিনগুলো খুবই ভালো। এটা হচ্ছে যে হ্যাঁ আবুখার ব্র্যান্ডের মাল খুবই ভালো, এগুলো হচ্ছে ব্র্যান্ড কোম্পানি।
ওই টিন। আচ্ছা,
হ্যাঁ, আর এগুলো গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, সমস্যা নেই।
মোটামুটি ভালো কোয়ালিটির টিন আর কি, ওইটাই।
হ্যাঁ এগুলো ভালো কোয়ালিটি, এগুলো কোয়ালিটি বেটার কোয়ালিটি।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন, আমি আপনাদেরকে টিনের কোয়ালিটিও দেখালাম, কোন টিন ভালো আর কি বর্তমানে।
আপনারা আসেন আমার দোকানে আসেন, আরও ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের যে টিনটি দেখলেন, সেই টিনটির টেকসই বেশি। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ভালো মানের জিনিস নেওয়ারই চেষ্টা করবেন, এ থেকে আপনারা বেশি দিন লাস্টিং পাবেন। তো এখানে আপনারা যে টিনের সঙ্গে আরও যেগুলা, হ্যাঁ, তার কাটা, এগুলো কেজি কত করে?
লোহার আপনার যা কিছু টিনের আইটেম আছে সব কিছু আছে, যা যাবতীয় লাগে সব কিছু আছে। এগুলো আপনার হচ্ছে 115 টাকা কেজি।
115 টাকায় কেজি হিসেবে তার কাটা বিক্রি হয়।
ভাড়া নিলে আরও কম করে দেওয়া যাবে, ভাড়া নিলে আরও কম করে দেওয়া যাবে,
আর যেগুলো আরও জয়েন্ট করতে যে তার প্রয়োজন হয়, এখানে তার আছে। তারপরে এইগুলা কত করে প্রায়?
সব কিছু আছে। এগুলো আপনার 15 টাকা আছে, 10 টাকা আছে, 10 টাকা, এগুলো বিভিন্ন।
10 টাকা 15 টাকা পিস। এগুলো তো ওই দরজায় জানালায় বিভিন্ন জায়গায় লাগানো থাকে এই আর কি।
দরকার।
আর এখানে টিনের ফিটিং করার জন্য যে সকল কাটা পাওয়া যায়, এগুলো তো কেজি হিসেবে বিক্রি হয়,
কাটা আছে, টোপ করা আছে, স্ক্রু। হ্যাঁ এগুলো আপনার কেজি হিসেবে ধারা হচ্ছে 140 টাকা কেজি।
140 টাকা কেজি আর কি। এগুলো টোপ কাটাও তাই। আর স্ক্রুগুলো এগুলো কত করে কেজি?
হ্যাঁ এগুলো আপনার হচ্ছে গুরুশ হিসাবে, এগুলো আপনার 240 টাকা গুরুশ।
পুরুষ হিসেবে 240 টাকা, ঠিক আছে, এই হিসেবে। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে কি কি। তো আপনাদেরকে এখানে আমি ঠিকানা, মোবাইল নাম্বার দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং যে কোনো প্রয়োজন হলে অবশ্যই সরাসরি ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে যে কোনো ধরনের তথ্য পরামর্শ নেবেন।
যারা হ্যাঁ আসেন, ডিসকাউন্ট আরও দেওয়া যাবে।
তো আশা করি
ভাইয়ের যে ভিডিও দেখে যে কেউ আসেন তাহলে অবশ্যই তার জন্য আরও ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা ডিসকাউন্ট আছে, আপনারা এসে যদি ভিডিও দেখান অবশ্যই আপনার জন্য আরও ভালো ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ
তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।